আমি পারি আর না পারি আই উইল টেক দ্যাম টু ইন্টারন্যাশনাল কোর্ট তারা কত লোক মেরেছে কত লোক মেরেছে প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে বিজেপির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে বর্ডারে আমাদের লোক মারে বিজেপি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয় আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে আমি মনে করি সবাই দেশবাসী বলবে ঈদ দেখাবেন না এনাফ ইজ এনাফ আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না দ্যাট ডেজ আর ওভার এবং আমাদের এই ফোর্সকে এই রকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ আনসার র্যাব বিজেপি সম্রাট সেনাবাহিনীকে আমরা অনেক ভাবে রেস্ট্রিক্ট করেছি এগুলো ন্যাশনাল ফোর্স এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না আই উইল ব্রিং টু ব্রিং দেম অন টু দ্য জাস্টিস দেশে এবং দেশের বাইরে

একটা সরকারি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গেছে আমি নাম বলবো না এই মুহূর্তে তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে বাট আমি আপনাদেরকে অ্যাসিওরেন্স দিই আমি কয়দিন আছে যেতদিন থাকি আই উইল মেক শিওর দিস পেনাল্টিটস আর ব্রট ইন বুক টিভি টিভি আগুন লাগিয়েছে এখন বলে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছি সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো হ্যাভিং ইনকোয়ারি অ্যাজ ফার এজ কনসার্ন এখানে এখানে এই আমাদের সেক্রেটারি স্যার আছেন অ্যাজ ফার এজ কনসার্ন আপনাকে আরেকটা কথা বলি আমি আর নিজের বোস্ট করছি না আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নিয়েছে পুলিশ নিজেরা বলেছে আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে আপনারা জানেন পাঁচ ঘন্টা কালকে রাত্রে ওই যে ওই যে যাদেরকে চুত করেছে পুলিশ আপনারা কেউই দেখেন নাই আমি রাতে বারোটার সময় যমুনার সামনে দুই হাজার পুলিশ কনফ্রন্টেড স্ট্যান্ডিং দেয়ার আমি বলেছি যে কি বলে এটা হবে এটা যাদের প্রতি অন্যায় হয়েছে ওরা বলে স্যার আমরা ওই পথ যাইনে দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে আমি তাদেরকে অ্যাসিয়েন্স দিয়েছি যে ইনশাল্লাহ উই উইল সি আই উইল ব্রিং দ্যাম ব্যাক আমি ছাত্রদেরকেও বলছি এই পুলিশ খুবই অনুতপ্ত আমি আসার সময় দেখলাম যে ছাত্ররা পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে পুলিশ খুবই অনুতপ্ত এদেরকে দানব বানানো হয়েছে যারা আমি আবার বলছি